হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম যে সৌদিতে কিভাবে বকরি পালে ওইগুলো দেখানোর জন্য। দেখেন এখানে যেই বকরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সৌদি আরবে পালা হয়, আর এগুলোকে সৌদি আরবের বকরি বলা হয়। এখানে এই খামারটা হলো আমার খামারের সাথে, ওইখানে হলো আমার খামার, আর এখানে হলো এই খামারটা। এটা মূলত আমার কপিলের ভাইয়ের খামার। তো এখানে যে বকরিগুলো দেখছেন এগুলো হচ্ছে বাচ্চা বকরি। দেখেন এগুলোর বয়স কম, আর সৌদিরা এরকম বকরি খেয়ে থাকে, বয়স্কগুলো খায় না। আর ওইখানে যেগুলো প্রথম দেখাইছিলাম ওইগুলো হলো বয়স্ক। তো দেখেন কি খাবার দিছে, এখানে গম দিছে, দেখেন এখানে গম। তো বেশিরভাগই গম খাওয়ায় আর আপনার ফিট খাওয়ায়, ফিট আর ঘাস। এই যে দেখেন এখানে পিছে ঘাস করা, এই যে এগুলা। তো এখন আগে সৌদি আরব ঘাস করা হতো না, এখন বকরি খামারে ঘাস করা হয়। আর এই যে দেখেন ঘাস, তো আলাদাভাবে শুকনা ঘাসও কিনা নিয়ে আসা হয়। এগুলাকে বসরিম বলা হয় এখানে যে ঘাসগুলা কিনা নিয়ে আসে। তো ওইখানে ওই যে আমার সাদিক ওই খানা দিতেছে বা ওই বকরিগুলা পালে। তো এখানে প্রায় 100-র মতো বকরি হবে আছে। তো দেখেন ওই যে ওইখানে বাচ্চা, আর এখানে গুলা একটু বড়। তো এখানে একটু ধাপ ধাপ করে রাখা হয়েছে বাচ্চাগুলা, এবং যেগুলার পেটে বাচ্চা আছে আর যেগুলাকে বাইরে নিয়ে যাওয়া হয় মরুভূমিতে। তো এই বকরিগুলাকে, এই যে এখানে যে বকরিগুলা দেখতে পাচ্ছেন সবগুলাকে বাইরে নেওয়া হয়, এই কারণে এগুলো আলাদা। মানে এগুলা এখানে প্রায় 30-40টা হবে দেখেন। এখানে 30-40টা সবগুলো বাইরে নেওয়া হয়, এবং ওইখানে আরও বকরি আছে। তো আসলে এই যে পুরাটা দেখছেন এগুলা পুরাটাই বকরি। আর ওইখানে কুত্তাটা চিৎকাইতেছে, মানে কুত্তাটা ঘেউ ঘেউ করতেছে আমি আমারে দেখার কারণে। তো এখানে দেখেন এই যে বাচ্চা বকরি, এখানে এই বাচ্চাগুলো যখন আরেকটু বড় হবে তা ওই আলাদা একটা ঘরে নিয়ে যাওয়া হবে। তো এখানে বাচ্চাগুলো একটু ছোট, দুধ খাইতেছে, এই কারণে এগুলোকে আলাদা করা হয় নাই। তো আর এখানে আছে, তো ওই যে ভিতরে দেখেন একটা পাঠা, মানে আমাদের দেশে ভাষায় পাঠা বলা হয়, ওই যে ভিতরে। আর এগুলো একটু আলাদা রাখা হয়েছে দেখেন। আসলে মূলত সৌদি আরবে সাদা এবং কালো দুই জাত পালা হয়। এই যে দেখেন কালোটা, তো এই খামারে যা আছে সব বেশিরভাগই সাদা, এখানে কালোটা পালা হয় না। আর কালো এই কয়েকটা আছে, এখানে ধরেন দুইটা তিনটা জাত আছে। তো কালোটার সুবিধা, কালোটা দুইটা করে বাচ্চা দেয় 6 মাস পর পর। আর আপনার সাদাটার অসুবিধা হলো সাদাটা আপনার বাচ্চা একটা দেয়, কিন্তু সাদাটার দাম বেশি আর কালোটা তেমন এতটা দাম হয় না। তো অনেকে দেখতে চাইছিলেন সৌদি আরব বকরি খামার, তো এই কারণে আসলে ভিডিওটা বানানো। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মতামতটা জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন বকরিগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর অবশ্যই সবাই মাশাআল্লাহ বলে যাবেন যারা যারা ভিডিওটা দেখবেন। তো আসলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
उधर जाओगे तो लाइन से बकरी खा।